নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। পরের দোষ চর্চা, ছিদ্রান্বেষণ ও কটু ভাষণ থেকে মুক্ত থাকার সচেতন প্রয়াস। সলফে সালিহীন অন্যের দোষ ত্রুটির প্রতি দৃষ্টিপাত করতেন না, হ্যাঁ, নিজের দোষাবলীর দিকে সর্বদা সজাগ দৃষ্টি রাখতেন। কারণ আল্লাহ পাক বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এবং তোমাদের নিজের সত্তার মধ্যেও আল্লাহর কুদরতের নিদর্শনাবলী বিদ্যমান, অতএব কেন তোমরা নিজেদের প্রতি দৃষ্টি দিচ্ছ না? হাদিস শরীফে আছে, তুবা লিমান শাগালাহু আইবুহু আন উয়ুবিন নাস, সুসংবাদ সেই ব্যক্তিকে যার দোষ ত্রুটি তাকে অন্যদের দোষ চর্চা থেকে বিরত রেখেছে। ইয়াহিয়া বিন মুয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, জ্ঞানীর জ্ঞানের পরিচয় হল কাউকে তার কোনো গুনাহের জন্য বিদ্রুপ না করা। আমি এক ব্যক্তিকে একটি গুনাহের জন্য ভৎসনা করেছিলাম, কুড়ি বছর পরে আমি নিজেই তাতে আক্রান্ত হয়ে পড়ি। এলমি সূত্রে জেনেছি যে হজরত ঈসা আলাইহিসসালাম বলতেন, তোমরা মনিবের ভূমিকায় অবতীর্ণ হয়ে অন্যদের দোষের হিসাব করো না, বরং নিজেকে গোলামের দৃষ্টিতে বিচার করো, নিজের দোষের প্রতি নজর দাও। সমস্ত মানুষ দুটি দুটি শ্রেণীতে সমস্ত মানুষ দুটি শ্রেণীভুক্ত, হয়তো বিপদগ্রস্ত অথবা বিপদ মুক্ত। অতএব বিপদগ্রস্তদের প্রতি দয়া করো এবং নিজের বিপদ মুক্ততার জন্য শুকর করো। যে ব্যক্তি দায়ী ইলাল্লাহ বা আল্লাহর দিকে আহ্বানকারীর দাবিদার, অথচ লোকেরা তার দুরাচারের ভয় পোষণ করে, এমন বদ স্বভাবী হওয়ার হওয়া তার জন্য খুবই জঘন্য ব্যাপার। এটি তার অনুসারীদের জন্যও ক্ষতিকারক। বর্ণিত আছে, মুনাফেকের একটি আলামত এই যে তার কুকথার ভয়ে উপদেশদাতারা তাকে উপদেশ দান বর্জন করবে। হাদিসে মারুফে বর্ণিত আছে, সর্বাধিক নিকৃষ্ট সেই ব্যক্তি যার কটু কটু ভাষণ থেকে রেহাই পাওয়ার জন্য লোকেরা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলে। হে বন্ধু, উপদেশটি মনে রাখো, কুস্বভাব ও কটু ভাষণ পরিহার করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উদারতা ও মানবতার সযত্ন লালন। আগেকার নেক মানবগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা, তাবিঈন ও আমলি আলেমগণের চরিত্র দ্বারা অনুপ্রাণিত হয়ে অধিক পরিমাণে উদারতা ও মানবতার ব্যবহার করতেন। কারণ উদারতা ও মানবতাহীন ব্যক্তির মধ্যে কোনো কল্যাণ নাই, যদিও জিন ও মানব জাতিদ্বয়ের সমপরিমাণ এবাদতও সে করে। হাসান বসরি রহমতুল্লাহি আলাই এর নিকট মানবতার অর্থ জানতে চাইলে তিনি বললেন, আল্লাহর নিকট দোষণীয় যে আচরণ তা বর্জন করার নাম মানবতা বা মনুষ্যত্ব। হাসান বসরি রহমতুল্লাহি আলাই এর নিকট মানবতার অর্থ জানতে চাইলে তিনি বললেন, আল্লাহর নিকট দোষণীয় যে আচরণ তা বর্জন করার নাম মানবতা বা মনুষ্যত্ব। পূর্বসূরি আলেমগণের সর্বসম্মত রায় যে বদান্যতা ও মানবতা অপরিহার্য গুণ, এটি ত্যাগ করা মুনাফিকের স্বভাব। হাদিস শরীফে আছে, এমন একটি জামানা সন্নিকটবর্তী যখন মানব সমাজে মানবতা ও প্রশংসিত চরিত্রসমূহ দুর্লভ হয়ে পড়বে। পুরুষরা পুরুষদের কারণে, নারীরা নারীদের কারণে পরস্পর বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই জামানা যখন উপস্থিত হয়ে যায় তখন সকাল সন্ধ্যা আযাবের অপেক্ষা করো। আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইরাক রহমতুল্লাহি আলাইকে মানবতার ব্যাখ্যা জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, মানবতা মানে এমন কোনো কাজ না করা যা প্রকাশিত হলে দুনিয়া ও আখেরাতে লজ্জিত হতে হয়। হাসান ইবনে কায়সান রহমতুল্লাহি আলাই এর ঘরের দরজায় লেখা ছিল, যে ব্যক্তি নিজ গৃহে এসে খানা খায় আল্লাহ পাক তার প্রতি রহমত নাজিল করুন। বুজুর্গানের অভ্যাস ছিল তারা কারো কাছ থেকে হাড়ি, বাসন প্রভৃতি ধার আনলে ফেরত দিবার সময় খাদ্যবস্তু দিয়ে পূর্ণ করে দিতেন। খালি পাত্র দিতে সংকোচ বুধে বোধের দরুন ধারদাতা ও গ্রহীতা উভয়ের মধ্যে ভরা পাত্রদানের সাধারণ রেওয়াজ ছিল। আসমাই রহমতুল্লাহ আলাইকে মানবতার অর্থ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, হাতে দস্তরখানা বিছিয়ে দিবে, মুখে মিষ্টি ব্যবহার করবে, জনকল্যাণে সম্পদ ব্যয় করবে, কাউকে কোনো রূপ কষ্ট দিবে না, আর তোমার বিনয় ও সত্যতা এক বাক্যে সকলেই মেনে নিতে পারে, এর নাম মানবতা।
হে বন্ধু, বাণীটি স্মরণ রেখো। শুনলে তো মানবতা সম্পর্কে বুজুর্গানের ব্যাখ্যা বিশ্লেষণ, এখন তাকে আমলি রূপ দাও। পূর্ণ মানবতাশীল হতে না পারলেও প্রকৃত মানবতাশীলদের সযত্ন অনুকরণ করো, তাদের সাদৃশ্য অবলম্বন করো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।